আচ্ছা ঠিক আছে। না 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 সে হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কথা এই একটাই, আর কোনো অন্য কোনো কথা নেই, ঠিক আছে? আচ্ছা,
সারাটা দিন বয়ে বয়ে ভালো একটা মোবাইল টিপতেই থাকে টিপতেই থাকে। ওদিন যে মাইয়া দেখতে গেলাম, এবারে কি খবর টবর কি কইছে?
তোমার ডাকলে তো ঘরে আহো না, মোবাইল টিপুম না কি করুম, ওই বাড়িতেই কথা হইল তখন।
তো কি কথা কইলো?
বসো, খাড়ায় বাস কন্ডাক্টরের মতো ভাড়া দেন ভাড়া দেন। কথা হইছে, আমি বইলা দিছি স্পষ্টভাবে সব।
কি কথা বলছে? হুম, কি বলছো?
বলছি ছেলের জন্য একটা মোটরসাইকেল, ঘরে দুইটা ফ্রিজ দিতে হইব, একটা এমনি ফ্রিজ একটা ডিপ ফ্রিজ, ঠিক আছে? তারপরে যে তোমার বড় ফ্রিজগুলি আছে না, দুই দরজাওয়ালা, এগুলির কথা বলছি। আর একটা ডিপ ফ্রিজ, ঘরের আসবাবপত্র, খাট, showcase, wardrobe, dressing table, sofa, তারপর তোমার এই ডাইনিংয়ের জন্য ছয় চেয়ারওয়ালা যে টেবিলগুলি আছে না, নতুন যেগুলি বেরিয়েছে আর কি, এই ডাইনিং টেবিল।
হুম, আল্লাহ হইছে, আল্লাহ আল্লাহ ক্ষান্ত দাও।
হ্যাঁ কি
তুমি পোলা বিয়া করাইতেছো না, আমার পোলা না বিচ্ছা দিতাছো?
বুঝলাম না,
পোলা বিয়া করো না, পোলা ব্যস্ত আছো মাইয়ার বাড়ি।
পোলা ব্যস্ত আছি মানে?
তো পোলা ব্যস্ত আছো না, তুমি আসবাবপত্র সব চাইতাছো, ঘরে যাবতীয় ফার্নিচার। আমার ঘরে কি কিছু নাই? আমি কি ফকির?
ও পোলা লালন পালন করে বড় করতে মানুষ করতে টাকা খরচ হয় নাই, আপনার মতো গুদগুদায় বড় হয়ে গেছে কেমনে? হ্যাঁ এমনি বড় হয়ে গেছে গা। পোলা মানুষ করতে অনেক টাকা খরচ হয়েছে, বান্ডিল বান্ডিল টাকা পোলার পিছনে খরচ করছি।
তো পোলা জন্ম দিছো তুমি, পোলার টাকা পয়সা মাসে খরচা করবো
হ্যাঁ পোলা পালুম, পোলার বউ সিদ্ধ পালুম, পোলা বিয়া করে লই আইব, ওই আরেক বাড়ির মাইয়া উহে না আয়া খাইবো, আবার ওরা দামি খাটে শোয়ামু, আবার দামি সোফার মধ্যে বয়ামু, ডাইনিং টেবিলে বয়া ভাত খাইবো।
তো পালবা না?
হ্যাঁ এগুলি সব আমি দিয়ে দেবো। এত টাকা কে?
তো তুমি দিবা কি লিগা? পোলা বিয়া করো, পোলা কাম করে পোলার বউ পোলা চালাইবো, তুমি চালাবে কি লিগা?
এই তোরে বিয়া করার সময় যেরকম আমার শ্বশুর বাড়িতে আনছি, মানে তোর বাবার বাড়ির থেকে, এরকম আমার পোলা বিয়া করামু, পোলা আর শ্বশুর বাড়ির থেকে সব কিছু দিয়ে দিব,
তুমি তো আবার পোলা বিক্রি করে দিতাছো। আমি কিচ্ছু আনতে না কোন পোলারে,
সব লই আইব, সব লই আইব।
কিচ্ছু আনবো না পোলা না।
হ্যাঁ মোটর সাইকেল দিতে হইব, তাও ভালোটা দামিটা, ওই যে কি জানি নানিং ফিং ফাইভ কি জানি কি নাম ভুলে গেল, ও R one five, R one five দিব।
তোমার মাথা R one five নাম লিখতে পারো? আর ওয়ান ফাইভ নাম লিখতে পারো? অন্ত বানানো তো করতে পারো না বালা করে।
তোর তোর মতো কাবিনে টিপসই দিছি নাকি আমি? নাম লেখছি, হয়তো একটু দেরি হয়েছে।
তা তো আমি কাবিনের টিপস হই দিছি, তোমার লান তো বানাম ভুল করি না।
হ্যাঁ আমার বানান ভুল হয়েছে আমার। হ্যাঁ বানান ভুল হয়েছিল, একটা কলমের এরকম ধাক্কা লেগে গেছিল ওইটা, ওটাকে আমি ইচ্ছা করে করছিলাম। খালি জিনিসপত্র না তো টাকাও দিতে কইছি, তাও কত জানোস নি? এদিকে আয়, জোরে করলে তো আবার হাত ফেল করবি। এক কোটি
কি কইলা?
এই তুমি কি ফকির? তোমার কি কিছু নাই, অর্থ সম্পদ নাই?
আমার আশা দেখে আমি সব বিলি করে দিয়ে দেবো।
বিলি করবা কি? এটা পোলারই থাকবো, তুমি পোলা শ্বশুর দাম বাকি, তোমার কি কম আছে?
আমাকে কম কমেছে, আমাকে কমেছে, আমার তো অনেক আছিল, তারপরে তো তোর বাপের বাড়িতে সব দিয়ে দিছে।
এসব তো মনে করো যে না বুঝা দিছে, আমি যদি বুঝতাম তাহলে দিতাম না কিছুই।
না তোমার মতো মরির টিন কেটে বিয়ে করতো, কথা কথা ভেঙে ফেলে গা।
এই কথা তো ভেঙ্গো কি লিগা? হ্যাঁ পোলা আজকে বাসায় হোক, কোনো কিচ্ছু লেদে না কোনো।
কিচ্ছু না হইতে তোমার সিদ্ধা পোলার লাগে বাইর করে দেবো।
আর দাও বাইর করে দেওয়া যাবে, কে কার বাইর করে দেয়?
টাকাও দেবো এক কোটি। আবার ওই যে পুপ্পাড়া আছে না, পুপ্পাড়া ফ্ল্যাট বিক্রি করতেছে ডেভেলপার কোম্পানি কো, কইছি হয় না দুইটা ফ্ল্যাট পোলার নামে লেখা দিতে।
হুম হ্যাঁ যাকে তুমি থাকবা।
বেটি তো একটা আজব বেটি তো।
এক টাকা এক টাকা সম্পত্তি হলো তো ওই জায়গাতে আমি
আরে ফ্ল্যাটের কথা কয়ে দিছি, ফ্ল্যাট অন্তরে তৈরি হয় নাই, ডেভেলপার কো কাজ চলতেছে।
কিচ্ছু না, কিচ্ছু আনা চলবো না, একদম চুপ করে জায়গায় বয়ে থাকবা
চুপ করে বয়ে থাকতে পারব না, আমি যা চাইছি সব দিব।
না, কি না কিচ্ছু দরকার নাই কা।
তারপরে আমি কইছি কইছি যে ছেলের বাবারে মানে আমারে, তা আমি চাই একটা ব্লেজার স্যুট দিতে।
আরে কপাল রে কপাল, কোন কপাল রে সংসার আইলাম, এ কোন অত কপালের বিয়া করলাম, কোন ইয়ে কিপটারে বিয়া করলাম।
হ্যাঁ
হ্যাঁ ফকির,
হ্যাঁ, আর ওই যে বোম্বে টেইলার আছে না, বোম্বে টেইলার থেকে কইছি আমার যে ব্লেজারটা বানাই দিতে।
তোমার কিছু নাই ঘরে, তুমি ল্যাংটা থাকো তো তুমি পরের বাড়িতে চাই চানো কি লিগা?
আছে আছে, ল্যাংটা থাকুম গে। এই আমি কি তোর মতো নির্লজ্জ নাকি, আমি ল্যাংটা থাকুম গে?
তো তুমি চাই আমরা কি লেগে? হ্যাঁ তো খুশি হয়ে তোমার সব দিব,
আর চাইলাম কই, আমার বিয়ের কাছে আমি চাবো না।
তো চাইলাম না, ছোট লাগা বানা দেখাই লাগো গেছে।
বিয়ে বাড়ি আমার আমি কইলাম যে পোলার বিয়ের জিনিসপত্র লাগে, কিন্তু আমার একটা সুন্দর দেখা ওই যে বোম্বে টেলারিং হাউসের থেকে আমার একটা ব্লেজার স্যুট বানায় দিবেন সুন্দর চায়া।
পোলাটার মান ইজ্জত সব শেষ করে দিলা।
আরে আবার শীত আইতাছে না, কইছি একটা কাশ্মীরি শালও দিতে তোমার লেগা।
আমার লেগে কাশ্মীরি শাল, কাশ্মীরি শাল তোর মাটি দিমু।
হ্যাঁ,
আর সাহস আবার আমার লেগে চাইতে গেছে।
আর একটা কাশ্মীরি শাল দিলে তোমার ভাল লাগবো তো, শীতের মধ্যে গায়ে দিতে পারবা।
ফকির ছাড়া কিছুই কইব না, কইবে অত কইলে পুরা ফকির, খানদানি মনে পুরা ফকির। আবার কে আইলো? থোতাটা বন্ধ রাখবা, কোনো সাউন্ড করবা না, বাইরে যদি কিছু দেয় তাহলে তো বুঝোই। একটা চাপা ভাঙ্গা দিমু ধইরা।
আসো, সালাম করো আমার আম্মা।
কে এটা?
কি রে বাবা, কে
দেই মা, তুমি ওদিকে যাও। সালাম করো আমার আব্বা।
কে এটা?
এদিকে এসো। হ্যাঁ কি বলছো আব্বা?
জিজ্ঞেস করছে? কে?
বিয়ে করছি আব্বা, বিয়ে করছি।
মশা ঢুকবো মুখের মধ্যে।
সত্যি সত্যি বিয়ে করছস?
মিথ্যা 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 কি বিয়ে করা যায়? আমার বিয়ের বয়স হয়েছে, বিয়ে করে নিয়ে আসছি।
তা আমার একটু জিগালি না।
কেন তোমার জিজ্ঞেস করবো কেন?
কোটি টাকা শেষ হয়ে গেছে, কোটি টাকা পাবে না তো সে।
এত কথা কসকে, এত কথা কসকে, এত কথা কসকে,
উচিত কথা বলে মামুজি বেজার।
তুই এটা কামটা কি করলি?
কি করছি আব্বা, কি করছি?
হ্যাঁ
কাশ্মীরি শাল পাইবো না, তারপরে ব্লেজার পাইবো না, এক কোটি টাকা চাইছে ওটা পাইবো না, ঘরের আসবাবপত্র যা আছে আমার ঘরে তো কিছুই নাই কা। তোমার বিয়া শাদী করাই এখন তো সবকিছু লয়ে তখন তুমি তো হাটে হাড়ি ভেঙ্গা দিলা।
ও ওই যে ডোরালা ফ্রিজ লাগবো না, দুইটা তাও না, আবার ডিপ ফ্রিজ আছে।
হ্যাঁ ডিপ ফ্রিজ একটা, তারপর ওই যে ওয়ার্ডরোব সিস্টেম আমি খুলমু টান দিয়ে আবার লাগামো, অন্ত এডিও পাইলাম পাইলো না। তুমি তো হাটে হাড়ি ভেঙ্গা দিলা, বিয়া করে বউ লইয়া করছো, অন্ত মনে কর থোতা মুখ বোতা হয়ে গেছে গা, বুঝো না, লেগে টাসি খেয়ে গেছে অনেক।
ও না,
পেঁচালি পারবা? হ্যাঁ লাগেজ লুগেজ কো?
কিসের লাগে আব্বা?
এটি কি স্বর্ণের?
কোন রেডি?
হ্যাঁ
এটি city gold, city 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 gold মানে এমিটি স্বর্ণ।
কি কর ওই যে ফুটপাতে বেঁচে যে
হ্যাঁ, মেলায় বেছে, ফুটপাতে বেছে ওইগুলা।
লাকিস বিরসকে এক কোটি টাকা আনছি রে দাও না লিগা।
নগদ টাকা টুকা দেয়নি।
হুম, আমি আর টাকা দিয়ে বিয়া করে আনছি, টাকা দিয়ে বিয়া করে আনছি।
কি দিয়া?
পরে যে বিয়া করছি সমস্ত খরচ আমার।
কে তুই কি পঙ্গু?
অগ বাড়িতে অগ আত্মীয় স্বজন এসে আত্মীয় স্বজনরা খাওয়াইছি। ওর বাপেরে আগে এক লাখ টাকা দিছি, কইছি আব্বা আপনাকে বাড়িতে তো বিয়ের দিন আত্মীয় স্বজন এলে মানুষ খাওয়ান লাগবো। ওরা একবারে গরিব আব্বা, দিন আনতে দিন খায় ওর বাপে, ব্যাংক চালায়। এরপরে এক লাখ টাকা দিছি, আত্মীয় স্বজন আছে, এলাকার মানুষ কয়েকজন আইছে, একবারে লিগে খাওয়ান দাওয়ান পাকাইছে, ওরা খাওয়াই দাওয়া বিয়ে শাদী করে নিয়ে করছি।
এক লাখ টাকা করতে দিলে যে কোরবানি গরু কিনার টাকা রাখছে টাকা, তাইলে
না আব্বা, ওই যে তোমার দোকানে এক পাটির দোকানে লিগে এক লাখ টাকা রাখছো না, ওইটা নিয়ে গেছি।
এক লাখ টাকা দিয়া ফকিন্নি কাঙ্গালি বিয়া করে লইছিস তুই?
হ্যাঁ আব্বা,
হ্যাঁ দেখি দিকে খারাপ, তুই কি করছিস এটা?
বিয়ে করছি, ফরজ কাজ আদায় করছি আব্বা।
হ্যাঁ ফরজ কাজ আদায় করছস?
হ্যাঁ,
ফরজ কাজ আদায় করার লেগে কোনো পয়সা ওয়ালার মাইয়া নাই। হ্যাঁ
আমি তো আব্বা পয়সা মেয়ে পছন্দ করি না আব্বা।
আমি আকবর হাজির মাইয়ার লগে তোর বিয়া ঠিক করে রাখছি সব। আকবর হাজির লগে আমার কথা হয়েছে, তোরে আর ওয়ান মোটর সাইকেল দিব, এক কোটি টাকা দিব, দুইটা ফ্ল্যাট লেখা দিব, ঘরে ডাইনিং টেবিল থেকে শুরু করে যা কিছু আছে কার্পেটটা পর্যন্ত দিব।
আরে সবই গেছে গা দুলের সাথে একের সব শেষ। আসো না তুমি এখানে বসো, এদিক আসো।
আরে বেটি লইয়া তো আমি কনফিউজ, বেটিকে আমার বউ, এটা আমার বউ।
ভালোই করছে পোলাই, এ দুইটা ফেলাট আসবার পত্র
তোমার বউ কি জানি না, তোমার বউ কি জানি না, আমার মা এটা, আমার মা আমার মতোই হয়েছে।
এই পোলা কি আমার
কি না আমি আরেকক্ষণ ধরে লিয়ে আইছি।
হইতেও পারে রে।
মা তোমার পাশে নিয়ে বসাও।
কই বইব?
বৌমা দিক আসো বসো।
এই কই বইব?
আমার বউ আমার ঘরে বউ।
খবরদার, কোনো ফকির নিকো জায়গা নাই আমার বাড়িতে।
কি জমিদারটা গো, কি জমিদার হেডাম হয়ে গেছে।
আরে আমার দোকানের এক লাখ টাকা এক লাখ টাকা দিয়া বলে বিয়া করে লইছে।
শুধু এটা না আব্বা, শুধু এটা না, কদিন আগে তুমি যে এক লোকের কাছে আড়াই লাখ টাকা পাইতা না, ওই যে এক পার্টি আইছিল, সেই টাকাটাও দিয়ে গেছিল কদিন আগে।
হুম, হ্যাঁ, রমজান মিয়া,
হ্যাঁ, সেই টাকাটাও দিয়ে গেছে, সেইটাও নিয়েছি, এটাও আনছি।
এটা আমি আমিও কয়ে দিছি বলার, ওটা লয়ে যা, সমস্যা কি?
মারে আমি জানাইছি, মা কয় সমস্যা নেই তুই যা বিয়া কর গা। ওই আড়াই লাখ আর ওই এক লাখ, এই মনে করো তোমার সাড়ে তিন লাখ টাকা লইয়ে আমি বিয়া করতে গেছি, মা কয়ে দিছে।
মাথায় বাস পড়ছে।
তোর বাপের বাড়ির টাকা।
স্বামীর বাড়ির টাকা, বাপের বাড়ির টাকা, আমার স্বামীর বাড়ির টাকা।
হ্যাঁ,
আমার স্বামী কাম করে রাখছে না, ওই টাকা আমি আমার ছেলে রেখেছি।
আর একটা উপকার আমার করবি, করবি এটা ক, চেষ্টা করবি?
বলেন, চেষ্টা করবো আব্বা।
আমার একটু কষ্ট করে ছয়তলার উপরে লয়ে যা, নিয়ন্ত্রণ ধাক্কাটা ফালাই দিবি।
হ্যাঁ
ও তো নেওয়ার লাগবো না তো, ওই যে বাড়ির পিছনে কচু খেত আছে না, ওখানে যেটা রশি দিয়ে দিই, ওখানে কচু খেতে।
এই মেয়ে খারাপ হয়েছে, যাও।
এই তুমি বড় ধাক্কা মারো কেন লিগা? এদিক দাসো।
এই খবরদার বইবা না এনে
এই যদি সরো, সাহস কত বড় বউ বহ ঠিক না।
সোফার মধ্যে বয়ছে কে?
আব্বা, ওই তুমি আজিকার মেয়ে দেখছো না, ওই থেকে আমার বউটা কত সুন্দর মা, তুমি দেও তো।
হুম,
কি সুন্দর বউ মাশাআল্লাহ, আল্লাহ দিলে আমার ঘর ফর্স হয়ে গেছে গা।
আরে বাতিটি খোলা বলাই, বাতিটি খোলা বলাই, ওর ফর্স হয়ে গেছে গা।
আমার ঘর আলো হয়ে গেছে দেখছো।
আরে মাসে মাসে কারেন্ট বিল দিতে দেবো না আমার। আর সুন্দর দিয়ে কি পানি খামো?
আমার একটা কথা শোনো, আমার কথাটা শোনো, তুমি আমার কথা শুনবা, নাহলে বাড়ি ঘর শুদ্ধ সব বেচালামো, কিচ্ছু করতে পারবো না।
আরে বেটা সুন্দর দিয়ে পানি খামো আমি।
সম্পত্তি তো আমার নামে।
শোনো, তুমি যে লোভ করো আব্বা, লোকটা কি ঠিক আব্বা? বিয়ে করবো আমি, সংসার করবো আমি, সারা জীবন ওরে নিয়ে আমি সংসার করবো। তুমি কি করবা? তুমি করবা না। তুমি মনে করো আজ বাদে কাল মরে গেলে তুমি কি হইব? তুমি যে এই যে আমার বেঁচে রাখবে, আমার যে বেঁচে থুয়ে যাইবা, আজির বাড়িতে আমার ব্যস্ত যাইছো, আমার কি করতে হইতো জানো? তুমি মারা গেলে আমার আজির বাড়িতে সারা জীবন হ্যাঁ গোলামি করতে হইতো, আর কথায় কোথায় সারা জীবন আমার খোটা শুনতে হইতো। তোর বাবা এইটা চাইছে, এইটা চাইছে, ওইটা চাইছে, নগদ এক কোটি টাকাও চাইছো। তাহলে আমার তুমি বিক্রি করে লেতে না? আমার তো তারা গোলাম মনে করতো যে তোরে কিনা রাখছি এক কোটি টাকা না, আরো জিনিসপত্রের বিনিময়ে তোরে কিনা রাখছি।
এটা কি চিন্তা করো যে আমার পোলাটা আমি বেচা দুই মাসের কাছে? এটা চিন্তা করে যে আমার এক ঠ্যাং কবরে গেছে গা, আমি দুদিন পর মরে যাবো গা, হে চিন্তা করো?
তুই মরবি, তোর চোদ্দ গোষ্ঠী মরবো।
আচ্ছা আব্বা, আল্লাহ কি আমাদের কম দিছে বলো? তোমার কোনো দিকে আল্লাহ অভাব দিছে? আল্লাহ কাছে শুকরিয়া আদায় করতে পারো না? মানুষের জিনিসের প্রতি আমাদের লোভ থাকবে কেন? কি জন্য তো লোভ থাকবে? দরকার নেই তো আমাদের মানুষের জীবন, দরকার নেই তো মানুষের কোনো জিনিসপত্র আমাদের।
লোকমান মিয়ার পোলারে বিয়া করাইছে, তিনটা ট্রাক বইরা মাল আইছে।
আব্বা তোমার একটা কথা বলি, মা তুমি চুপ থাকো।
মাথার মধ্যে আসমানটা ভাঙ্গা পড়ছে।
লোকমান মিয়ার পোলারে যে বিয়া করাইছে না, তুমি কি ওই মেয়ের খোঁজ খবর জানতা?
না,
জানো না। আমি কিন্তু খোঁজ খবর নিছি।
ওর বউর আগে একটা বিয়ে হয়েছিল, কেমনে করছে জানো? এক ছেলের সাথে সম্পর্ক করছে, রিলেশন করছে। রিলেশন করার পরে বিয়ের আগেই তাদের শারীরিক সম্পর্ক হয়েছে। তারা শারীরিক সম্পর্ক করে ওই মাইয়ার পেটে বাচ্চা এসে পড়ছে। পরে কি করব, এখন তো ওই পোলা আর বিয়ে করবো না। পরে এই বাচ্চা সহকারে ওই যে আমার ছেলের সাথে ওই মেয়ের বিয়ে দিছে।
সমস্যা কি?
আব্বা
তুই কারে কি হুনাস?
তুমি কি মুখ দিতে পারবা?
সমস্যা কি?
আর তুমি যে হাজির মেয়া ঠিক করছো, হাজির মেয়ের খোঁজ খবর নিছো তুমি? নিছো?
এইসব খোঁজ খবর লিয়ে লাভ নাই।
ও খালি দেখছো টাকা আছে তাইলে আর কিচ্ছু লাগবো না। আমার জীবনটা তুমি নষ্ট করে দিয়ে যাবা, ধ্বংস করে দিয়ে যাইবা। ওই মাইয়ারে নিয়া আমি এক বছর সংসার করে খেতে পারবো না।
হুম,
আর এই বাসায় যদি ঢুকতো তোমারে আর মারে সবার আগে ঘরের বাই করতো। তুমি যেমন ঠোঁট চালাও আব্বা, তোমার সবার আগেই বাই করে দিত, তোমার রাখতোই নাই বাড়িতে।
হ্যাঁ,
আমি সবকিছু চিন্তা ভাবনা কইরা আব্বা আমি ওরে বিয়ে করছি। আর ওর পরিচয় তুমি জানো না, ওর পরিচয় জানলে তুমি আকাশ থেকে পড়বা।
ফকির মাইয়ার পরিচয় জানুন কি? বাস্তহারা বস্তি,
কি জমিদারের হেডামটা গো,
মা চুপ থাকো।
বাপের নাম সিদ্দিক রফিক।
আব্বা আব্বার আমি বুঝে, আম্মা আব্বার আমি বুঝাইতেছি।
জমিদারের হেডা একটা। কয় গাদা তো পানি খায়, পানি গোলা করে বল গাদা পানি খায়।
মা
আর লড়াচ্ছে, তোর মুখটা চুপ রাখ, তোর মুখটা বন্ধ রাখ।
অসভ্য কুনানকার, এখনো মানুষ হইল না, ও মানুষ একটা।
তাহলে এক কাজ করো, আমি আমার ভরে নিয়ে যাই গা।
তুই বলে যাবি কি লিগা?
তাহলে তুমি দরকার করো, আমার কথাই তো শুনতাছো না।
ও দেখাশোনা করতেছে কি অবস্থাটা? ওর লাখ টাকা শেষ হয়, কোটি টাকা বলে পায় নাই। ওই ওর আসবার পর তোরা মাটি দিব বলে রে।
দেখছস
বিক্রমপুরের বিক্রমপুরের আজিজ চেয়ারম্যানের নাম শুনছো?
শিল্পপতি মানুষ, এখন নাম তুই যাই না কি করবি?
নাম শুনছো কিনা?
এখন নাম তুই যাই না কি করবি? এটা শিল্পপতি বিক্রমপুরের মধ্যে আর একটা ধনী নাই, এই হলো শ্রেষ্ঠ ধনী ওই এলাকার।
শ্রেষ্ঠ ধনী।
হ্যাঁ,
যে বুঝরা এক কথা দিলে বুঝাইবো।
চাকরি লইছে শোনে
শোনো, হ্যাগো বাড়ির মাইয়া যদি আমি বিয়া করে আনতাম, হ্যাগো বাড়ির মাইয়া
কামের সেরি,
মাথা আসমান ভেঙে পড়ছে।
বাড়ির মেয়ে তোমার কাছে বিয়ে দেবে।
চেয়ারম্যানের মাইয়া যদি আমি বিয়ে করতাম, তোমার কাছে কেমন লাগতো বলো তো? কেমন লাগতো আমার একটু বলো।
হ্যাঁ, এটা হইলে তো আমার, আরে আমার মানে কিসমতের দরজা একটা না এগারোটা খুলে যেত।
এগারোটা খুলে যেত।
হ্যাঁ
কি লুবি লুবি, এখনো লোভ কমে না, এখনো লোভ হয় না। এই আনা বসে আনা বসে দেখছো,
আব্বা চেয়ারম্যানের মাইয়া এটা, চেয়ারম্যানের মাইয়া এটা।
হ্যাঁ,
অনা দলাবো না, সরা। সাহস ব্রণ দেখতে ইচ্ছা
একটু কথা নেই,
ইত্য কথা বললাম তো না, ইত্য না, এখন তোমার কথা শুনো নাই কে শুনছ?
একটু কথা নেই,
আমার বারবার শোনো, আমার বারবার খুব রিকোয়েস্ট করছে, তোমার আব্বার আইনো, তোমার আব্বার আইনো। আমি বলছি কি জানো, আমার আব্বা খুব অসুস্থ, ঘরের থেকে বাইরে হইতে পারে না।
কে লেগে কথা কইছে
এটা একটা অধ ফল, এটা নিবি কি করতো?
যাই ওই জায়গায় তো তুমি আরেক পেস লাগাই দিতা।
না?
সমাজ নষ্ট করতো।
আরে বিয়ে করতে তোমার যদি নিয়ে যেতাম, তুমি এইটা চাইতে এইটা চাইতে, আমার জীবনটা তুমি তেজপাতা করে। ওর সাথে আমার আজকে তিন বছর ধরে সম্পর্ক।
তিন বছর।
না বেশি কিছু চামো না। শোন, এই যে আমি ওই কোনায় যে ইটা আছে না, জমিনটা সাড়ে নয় কাটা জায়গা, এই জায়গাটা লুয়ে দিতে কইস, এই জায়গাটার মধ্যে একটা বারোতলা বিল্ডিং করলে সেরকম হবো।
দেখছস
মারিয়া চলো, এই বাসায় আমরা থাকবো না, না
কে থাকবি না কে?
কি কস?
সম্ভব না আমার পক্ষে।
আর এটা তো বিয়া করছিস তুই, একটা চেক লিয়ে এসেছিস, এটা এটা একটা ব্লাইন্ড চেক।
এটা ব্ল্যাঙ্ক চেক।
আজ চেয়ারম্যানের কত টাকা আছে তুই জানোস? হাজার হাজার কোটি টাকা। তুই কইলে না মনে করছে দুই একশো কোটি টাকা তোরা দিয়ে দিব।
মারিয়া আসো আসো, চলো, এই বাসায় থাকবো না।
আরে কই যাবি? খারা না, এরকম খরচ কে? গলায় স্বর্ণের না, I high high
পুরা পিওর স্বর্ণ এগুলা।
I হ্যাঁ, আরে কি লোভ রে।
চকচক করতেছে। বৌমারে এই দাও, ফ্রিজের থেকে আছে না, ফ্রিজে রসমালাই আছে না, হ্যাঁ সব দাও।
হ্যাঁ তুমি তুমি লইয়া হোগা যাও, আমি গুছায় রাখছি, তুমি লইয়া হোগা যাও।
আচ্ছা আসো আমরা ঘরে যাই। আব্বা ঘরে গেলাম তাহলে। হ্যাঁ
আচ্ছা শোন শোন, এই যে বৌমা থাক না, এই যে তমিজ মিয়া আছে না, তমিজ মিয়ার বাড়িটা আটতলা করছে, লিফট সহ, লিফটও আছে, তাও কি জানো অত্যাধুনিক লিফট।
কি কইতাছো পোলার একটু হুনি বালা কইরা।
কিচ্ছু না, যাও।
আই
এই বাড়িটা বিক্রি করবো সাড়ে ছয় কোটি টাকা। শ্বশুরে কইয়া বাড়িটা লো।
আব্বা, আমার শ্বশুরে তোমার নামে একটা মামলা লেখা রাখছে,
কি
হুম
মামলা করবো তোমার নামে, তোমার নামে মামলা করব।
কে?
এই যে যৌতুক চাইতেছো এই জন্য মামলা করব।
আর এটা যৌতুক না তো, এটা মনে কর খুশি হয় তো।
এটা যৌতুক না আব্বা, আমি লিখিত দিছি, চেয়ারম্যানের লিখিত দিছি, আপনার বাড়ির থিকা আমি যতদিন বাচ্চা থাকুম অতদিনে যে টাকা তো দূরের কথা, ফুডা পাই আছে না, যে বকলা করা ফুডা পাই, ফুডা পাই আনুম না। আর লেখা দিছি যদি ফুডা পাই কোনোদিন চাই তাহলে সাথে সাথে আমার আব্বা হইব এক নম্বর আসামি, আমি হব দুই নম্বর আসামি। চলো আসো।
যা বলো ঘরে যা। কি রমিজ মিয়া, রমিজ মিয়া কি অবস্থা? হ্যাঁ কি কিসে কও?
সত্যি কথা কবি একটা, কবি নি ক ক কবি আগে কয়ালো
আরে কও হুনি, কি কইবা? আরে কমু তো কি কথা, যদি কর মতো তো কমু। হুম
ওলাটা কয়জনের জন্মেছে?
বলো।